হ্যালো বন্ধুরা, আমরা চিড়িয়াঘরে এসেছি। এখানে দেখো সবাই দেখো চিড়িয়াঘরের, এটা হচ্ছে রেস্টুরেন্ট। আমরা খেতে এসেছি, খেয়ে আসিনি তো, তো রেস্টুরেন্টে এসেছি খেতে। চিড়িয়াঘরটা দেখো, দেখাবো, পুরোপুরি দেখাবো। প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় বাপরে বাপ বলা যায় না, ভীষণ ভিড়। এবার আমরা খাবো এখানে রেস্টুরেন্টে। তো বন্ধুরা আমরা চিড়িয়াঘরে ঢুকে গেলাম, এবার যাচ্ছি। এত ভিড় হয়েছে, টিকিট কাউন্টারে সেখানে ভিড়, বোতল নিয়ে যাওয়া সেখানে, আর স্টিকার লাগানো, মানে কত রকম ছো ছিটকিটে এখানে এই চিড়িয়াঘরে। তো যাচ্ছি, যাই হোক যাচ্ছি, সবাই যাচ্ছে। এই দেখো সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ কত জন যাচ্ছে। একটু বড় করে দেখাই, যাচ্ছে সবাই। রোদ উঠেছে এমন তো দেখাই যাচ্ছে না, সকল দেখা যাচ্ছে না ঠিক মতো, চুল পুরো পাগলের মতন হয়ে গেছে পুরো। এই দেখো সবাই যাচ্ছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ কেউ ব্যাটারি রিক্সা যাচ্ছে। ভীষণ রোদ উঠেছে। এখানকার রোদ না গায়ে লাগে না, এতটা গায়ে লাগে না, ঘামও ভাসে না। দেশের দিকে এই রোদটা হলে ঘাম ভেসে যেত, পুরো অবস্থা খারাপ হয়ে যেত। এই দেখো যাচ্ছে, পুরো অবস্থা খারাপ হয়ে যেত। এখানে তুমি যত রোদে ঘোরো তোমরা কিচ্ছুই হবে না। এখানে আবার মুখই মুখই দেখা যাচ্ছে না ঠিক মতো, পুরো অন্ধকার অন্ধকার লাগছে পুরো, দেখতে পাচ্ছ পুরো দেখ মানে অন্ধকার অন্ধকার। আমার ছেলে, আমার হাজবান্ড যাচ্ছে। এই দেখো এখানে বক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা বক। কিছু নেই চিড়িয়াঘরে, খালি, কিচ্ছু নেই। হ্যালো বন্ধুরা, আমি এখন পার্কে যাচ্ছি। পার্কের ভিতর ঢুকে গেছি। পার্কের ভিতরে কিন্তু বেশি কিছু জন্তু জানোয়ার নেই। একটা হরিণ ছিল আর হক ডিয়ার ছিল, হ্যাঁ এই সামান্য ছোটোখাটো একটা জন্তু জানোয়ার ছিল আর কি। তো ভালো লাগছে না, মোটামুটি তেমন ভালো লাগছে না।
চিড়িয়াঘর, চিড়িয়াঘর না তো ফাঁকা চিড়িয়াঘর, কিছুই নেই চিড়িয়াঘরে। শুধু ফটো তুলতে আসো, এখানে ভিডিও বানাতে আসো, আর কিছুই নেই এটা। বন্ধুরা দেখো এখানে পিকক দেখো কত সুন্দর লাগছে, কত বড় একটা পিকক, এত সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে। আর এখানে দেখো কতগুলো পিকক, দেখো জোড়া জোড়া পিকক। আমরা এখন চিড়িয়াঘরে এসেছি জানো, চিড়িয়াঘরে দেখতে এসেছি, এখানে ঘুরতে এসেছি। ঘরে বসে বসে কি করবো, এই চিড়িয়াঘরে এসেছি। দেখো তোমরা, আমরা যাচ্ছি এবার, দেখা হয়ে গেছে।
আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে বলবে, আর স্পেশাল ময়ূরটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে বলবে, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ।